নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে সাবুদানার পায়েস বানিয়ে শেয়ার করব। যে কোনো পুজোর দিন বা উপবাসের দিনে এইভাবে সাবুদানার পায়েস বানিয়ে নিতে পারেন। সাবুর এই পায়েস খেতে ভীষণ ভালো লাগে। আমি কিভাবে সাবুদানার পায়েস বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের সাবুদানার পায়েসের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমি বড় দানার সাবু নিয়েছি। এখানে 200 গ্রাম সাবু আছে। আমি একটা বাটি মেপে নিয়েছি। এবার এই সাবু দানাগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেব। সাবুদানাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যে বাটির মাপে আমি সাবুদানা নিয়েছিলাম ওই বাটির মাপে আমি এক বাটি জল নিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর জল দিয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। সাবুদানাগুলো আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এবার আমি এই সাবুদানাগুলো একটু সেকে নেব। এর মধ্যে যদি জল থাকে জলটা বেরিয়ে যাবে। সাবুদানাগুলো ছাঁকনিতে সেকে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এবার সাবুদানাগুলো হালকা করে ভেজে নেব। সাবুদানাগুলো হালকা করে ভেজে নিলে কি হবে, যখন পায়েস বানাবো তখন একটার গায়ে একটা লাগবে না। আঁচটা হালকা রেখে সাবুদানাগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজলে লাল হয়ে যাবে আর পায়েসটা ভালো হবে না।
সাবুদানাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আবার এখন আমি 1 লিটার দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি আগে জ্বালিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, আবার জ্বালিয়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা চাইলে তেজপাতা দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন। তেজপাতা দিলে পায়েসের গন্ধটা ভালো হবে। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি দিয়ে ভেজে নেওয়া সাবুদানা। এবার সাবুদানাগুলো দুধের সঙ্গে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণ দিলে পায়েসের স্বাদটা একটু ভালো হবে। সাবুদানাগুলো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কতটুকু সাবুদানাগুলো ফুটিয়ে নিয়েছি একটু। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি এই বাটিরই এক বাটি সাবু নিয়েছিলাম, সেই বাটিরই হাফ বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি দিয়েও পায়েসটা তৈরি করতে পারেন, আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। তবে খেজুরের গুড় দিয়ে রান্না করলে পায়েসটা বেশি ভালো হবে খেতে। খেজুরের গুড় দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ বাটি খেজুরের গুড় দিয়েছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম।
আর দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাবুদানার পায়েস বানাতে বেশি টাইম লাগে না, খুব কম সময়েই হয়ে যায়। সাবুদানার পায়েস রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম পাতলা পাতলাই রাখবো, নামিয়ে নিলে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো কত সুন্দর লাগছে দেখতে, কাচের মতো। এরকম পাতলাই রাখবো, আর ঘন করব না। নামিয়ে ঠান্ডা করলেই এর থেকে ঘন হয়ে যাবে। নামিয়ে ঠান্ডা করলেই অনেকটা ঘন হয়ে যাবে। এবার সাবুদানার পায়েস রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার সাবুদানার পায়েসগুলো আমি কাচের বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের সাবুদানার পায়েসের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে একবার বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।